পুলিশ তুলে নিয়ে যাওয়ার পর সোহানের পরিবার শতাধিক গ্রামবাসী নিয়ে এমপি আনোয়ারুল আজিম আনারের সঙ্গে দেখা করে। সোহানের মা হাত জোড় করে ক্ষমা চেয়ে বলেন, তার ছেলেকে ফিরে দিলে তারা এখন থেকে সপরিবারে আওয়ামী লীগ করবেন। কিন্তু এমপি আনার উত্তর দেন, তোদের আওয়ামী লীগ করা লাগবে না, আওয়ামী লীগ করার লোকের অভাব হবে না। অতটুকু একটা বাচ্চা ছেলেকে শিবির করার দায়ে হত্যা করা হয়। সোহানুর রহমান সোহানের বয়স ছিল মাত্র ১৬ বছর। দেশের আইনে সে তখনও একজন শিশু। কলেজ পড়ুয়া ছেলেটির চেহারাতেও বালকসুলভ কমলীয়তা, অথচ দুনিয়ার বুক থেকে সে বিদায় নিল নির্মম নিষ্ঠুরতার সঙ্গী হয়ে। থেতলে যাওয়া চোখ উপড়ানো নিদারুণ অত্যাচারের শিকার ছেলেটির লাশ পাওয়া যায় নিখোঁজ হওয়ার ১২ দিন পর। সোহান ছিল ঝিনাইদহের কালীগঞ্জের ঈশ্বরা গ্রামের মহাসিন আলীর ছেলে ও স্থানীয় শহীদ নূর আলী কলেজের প্রথম বর্ষের ছাত্র। ২০১৬ সালের ১০ এপ্রিল বিকাল ৫টার দিকে ঈশ্বররবা জামতলা নামক এক স্থানে তার মায়ের জন্য অপেক্ষা করছিল। এ সময় নিজেদের ডিবি পুলিশ পরিচয় দিয়ে চারজন লোক বাইকে করে জোরপূর্বক তাকে তুলে নিয়ে যায়। নিখোঁজের ১০ দিন পর চুয়াডাঙ্গা সদর উপজেলার বুলকিয়া চন্দ্রতলা মাঠে সোহানুরের গুলিবিদ্ধ লাশ পাওয়া যায়। পুলিশ তুলে নিয়ে যাওয়ার পর সোহানের পরিবার শতাধিক গ্রামবাসী নিয়ে এমপি আনোয়ারুল আজিম আনারের সঙ্গে দেখা করে। সোহানের মা হাত জোড় করে ক্ষমা চেয়ে বলেন, তার ছেলেকে ফিরে দিলে তারা এখন থেকে সপরিবারে আওয়ামী লীগ করবেন। কিন্তু এমপি আনার উত্তর দেন, তোদের আওয়ামী লীগ করা লাগবে না, আওয়ামী লীগ করার লোকের অভাব হবে না। অতটুকু একটা বাচ্চা ছেলেকে শিবির করার দায়ে হত্যা করা হয়। শুধু সোহান নয়, এরকম আরও কয়েকজনের লাশ পাওয়া যায় সে সময়। কিছু কিছু সংবাদে আসলেও বাকিগুলো আর সংবাদে আসে না। শিবির নাম বললেই বেশিরভাগ মিডিয়া এই খুনগুলো চাপা দিয়ে রাখত। বাংলায় প্রবাদ আছে, পাপ বাপকেও ছাড়ে না। সেই এমপি আনার কলকাতায় গিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ হওয়ার কিছুদিন পর নৃশংসভাবে খুন হন। কলকাতা পুলিশ জানায়, এমপি আনারের মরদেহ অন্তত ৮০ টুকরা করে বিভিন্ন স্থানে ফেলা হয়েছে, সেগুলো এখনও উদ্ধারের চেষ্টা করছে। সোহানের আত্মা কি নির্মমতা দেখে শান্তি পেল? ওর অসহায় মা, দেশবাসী, যত বড় পাপই হোক, এই নির্মমতা কোনো সুস্থ মানুষের পক্ষে আনন্দদায়ক হওয়ার কথা নয়। তবে গোটা দেশকে যারা হত্যাপুরী বানালো তাদেরই পরিণতি দেখে শেখার আছে। বাংলাদেশে গণতন্ত্র ফিরুক, সকল হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার হোক।